আমাদের গৃহবধূদের প্রত্যেক দিনের একটাই চিন্তা যে কী রান্না করব, কী তরকারি করব, এই চিন্তা যেন আমাদের পিছু ছাড়ে না। আবার এর মধ্যেই মাঝে মধ্যে বাড়িতে সবজি থাকে না, তাহলে কী তরকারি করব, কী রান্না করব ভাবছেন তো? এই রেসিপিটা তাহলে আপনার জন্য। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সুমিতা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল RannashalayRadhuni। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজ হেসেলের রাঁধুনি। দুটো ইউটিউব থেকে দেখেন বা ফেসবুক থেকে দেখেন, দুটোই আমার পরিবার। আমার পরিবারে আপনাদের স্বাগত জানাই। আজকে তাই নিয়ে চলে এসেছি এক নতুন ধরনের রেসিপি, dimmusuri। এই রেসিপিটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, উপকরণও খুব একটা লাগে না, তাই বাড়িতে মুসুর ডাল, আলু আর ডিম থাকলেই এই রেসিপিটা তৈরি করা যায়। তাহলে চলুন আর বেশি দেরি না করে তৈরি করি এই রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলুন আমার রান্নাঘরে তৈরি করি এই রেসিপি।
চলে এলাম আমার রান্নাঘরে। আমি এখানে 10 থেকে 12টা আলুকে ডুমো ডুমো করে প্রথমে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে প্রেসারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এগুলো ভেজেও নিতে পারেন।
এবার আমি
2 থেকে 3 কাপ মতো মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এই ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে রেখে দেব। এবার এই আলুগুলোকে আমি 60% সেদ্ধ করে নেব। আমি আমার প্রেসার কুকারে একটা সিটি দিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থাকতে ধুয়ে রাখা মুসুরির ডালগুলো দিয়ে দেব। তারপর আমি এবার একটা সিটি দেব, তার মধ্যেই আমার ডাল আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো সিটি দিয়ে দেবেন যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রেসার কুকারটি ঢাকনা এঁটে দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। ফিরে এলাম 5 মিনিট পর। এখানে আমার ডাল আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়েছি। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি একটি ডিম ভালোভাবে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন। সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলবেন না। এবার ফিরে আসি রান্নায়। আমার এখানে ডিমটা খুব ভালোভাবে প্রায় ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, না হলে ডিমগুলো পুড়ে যেতে পারে। এই রেসিপিটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, তবে খেতেও খুব সুস্বাদু হয়। যেহেতু এতে ডিম আর ডাল আছে, দুটোই প্রোটিন, তাই এটি স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের। ডিমটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি, তাতে দুটো এলাচ দিলাম, একটুখানি দারুচিনি দিলাম। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এবার আমি টেবিল চামচের হাফ চামচ চিনি দিয়ে দেব। এবার চিনিটা আমি লাল করে ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই দিয়ে চিনিটা একটু লাল করে নেব।
গ্যাসের ফ্লেমটা হাই করে চিনিটাকে একটু লাল করে নিলাম। দিয়ে এবার চা চামচের 1 চামচ গোটা সাদা জিরে আমি দিয়ে দিলাম। জিরেগুলো দেওয়ার সাথে সাথেই আগে থাকতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এইভাবেই নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম, পেঁয়াজগুলো আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থাকতে তৈরি করে রাখা আদা আর রসুনের পেস্ট দিয়ে দেব। আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে আমি এখানে আলুর ব্যবহার করেছি। আপনারা চাইলে আলুটা বাদ দিয়ে শুধু ডাল দিয়েও করতে পারেন। 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি এতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেমন চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো, চা চামচের 1 চামচ ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে খুব ভালোভাবে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। মিক্সিটা ধুয়ে মিক্সির জলটা একটু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে। এখানে মশলাটা আমি নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অনেক সাপোর্ট করুন আর অনেক ভালোবাসুন, যাতে আপনাদের ভালোবাসায় আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি আগে থাকতে সেদ্ধ করে রাখা ডাল আর আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই ডাল আর আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার প্রেসার কুকারটা ধুয়ে আমি একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। এটা তরকারি হবে তাই খুব বেশি জল দেওয়ার এখানে প্রয়োজন নেই। এবার আমি সামান্য জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব তরকারিটি। বন্ধুরা, আমি এখানে লঙ্কার ব্যবহার করিনি, আপনারা চাইলে ঝাল লঙ্কা প্রয়োজন মতো দিতে পারেন। এখানে খুব ভালোভাবে আমার তরকারিটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে আগে থাকতে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। এই সময় নুনটা একবার চেক করে দেখে নেবেন ঠিকঠাক আছে কি না।
ডিমটা দেওয়ার পর মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে নাবিয়ে নিলেই রেডি আজকে আমাদের ডিম মুসুরি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে তাহলে জেনে নিন আমার মেয়ের কাছ থেকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।
দারুণ হয়েছে।